সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, আজকে বাংলার বাইশ তারিখ, এইট ডিসেম্বর, আমাদের নবান্ন। তো এই নবান্ন উৎসবের ভিডিওটা আমি অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ কেন, প্রায় দশ বারো দিন পর পোস্ট করছি। ওই যে বললাম এইট ডিসেম্বর ছিল সেদিন, তো বিভিন্ন কারণে প্রকারে, যেহেতু রাতুলের এক্সাম চলছিল সেই কারণও বলতে পারো, সব মিলিয়ে মিশিয়ে ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ সব থেকে বেশি অসুবিধা এবং খারাপ আমারই আমারই লাগছে যে কত দিনের ভিডিও, এতদিন পর পর আমি ভিডিও পোস্ট করি না, মানে অনেক দিনের পুরনো ভিডিও অনেক দিন পরে আমি পোস্ট করি না, যেটা আমার ভালোও লাগে না, কারণ সেই দিনটার প্রতি ইন্টারেস্ট চলে যায় আর অর্ধেক ভুলে যাই। ভিডিও বানানোর পর যদি ভয়েস ওভার দিতে হয় না, বেশি দিন দেরি হলে ভুলে যাই, এমনি বার ভুলে যাই, তার উপর তাহলে বুঝতেই পারছো। এদিকে পুজোর জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছি, কারণ খুব সকালে ব্রাহ্মণ আসার কথা আগের দিনের ভিডিওতে বলেছি। তো আগে চাতালে মায়ের মন্দিরের জোগাড়টা কমপ্লিট করছি, কারণ ওখানে পুজোর পরে বেশ কিছুটা টাইম পাবো হাতে, তখন ঘরে এসে ঘরের পুজোর জোগাড় করতে পারবো। যদিও আমার কিছুটা এগিয়ে রেখেছিলাম। তো চলো এখানে সবটুকুই দিয়ে দিয়েছি, আর বাকি রয়েছে দুধটুকু। তো আজকে বুঝতেই পারছো যেহেতু নবান্ন উৎসব, তাই নতুন গুড়, দুধ, নতুন চাল আর কলা এগুলো তো চাই। আর এখানে দুটো ভুজ্জি রেডি করেছিলাম, কিন্তু একটাই লেগেছে, বাড়িতে কোনো ভুজ্জি লাগেনি। সিদ্ধ চালের একটা যেটার ইতু পুজোর জন্য জোগাড় করা হয়, সেটার সাথে শুধুমাত্র একটা কলা লেগেছে, সেটাতে মানে যেটা ভুজ্জি হিসেবে আমরা দিই সেটা লাগেনি। এখানে মায়ের মন্দিরে সব জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে, মানে সবাই নিয়ে চলে এসেছে, এখনও ব্রাহ্মণ আসেনি, তাই আমরা সবাই এখানে অপেক্ষা করছি। তো চলো ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করি। এই অপেক্ষা করতে করতেই দেখি ঠাকুরমশাই চলে এসেছেন। পুজো শুরু হয়ে গেল। আজকে আগে মায়ের কাছে নবান্ন হবে, পুজো হয়ে নবান্ন হবে, তারপর বাড়িতে গিয়ে ইতু পুজো হবে বা বাড়ির নবান্ন হবে। তো আমি অত কিছু হয়তো বা গুছিয়ে তোমাদের বলতে পারছি না, কারণ ওই যে নতুন নতুন গৃহিণী বলা যেতে পারে। তো না, আমি নতুন নয়, আমি জানি, আমি অনেক বছরের, কিন্তু আমার এই সংসার জীবনের পুরো দায়িত্ব নিজের কাঁধে নিয়ে চলা খুবই নতুন নতুন, এটা তোমরা আগেও বহুবার শুনেছ।
নবান্ন ভোজ্যদান পূজা কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। স্বস্তি ব্যাকরণ বিনীত ওম ভুবস্য তস্য বিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তো এই রকম কাজ করতে গিয়ে আমি একটু বলে থাকি, তোমরা হয়তো শুনে থাকবে। এখানে মায়ের নবান্ন, ঠাকুরমশাই এখানে মাকে নবান্ন করাচ্ছেন।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। নমঃ স্বস্তি।
মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্
নবান্ন উৎসব মানেই সব কিছু একটা নতুন ঘ্রাণ আমাদের নাকে আসে, মনটাও খুব ভালো হয়ে যায়। তাই আগেকার যুগের কথা মনে পড়ছে। আগেকার যুগ ঠিক না, আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির উঠান মাটির ছিল। সেই মাটির উঠানে আগের দিন থেকে গোবর দিয়ে ভালো করে মায়েরা গোবর লেপতো, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ন্যাপা পোছা হতোই আলাদাই ব্যাপার। আগের দিন থেকে উৎসব উৎসব মনে হতো। বাড়ি ঘর ঝকঝকে তকতকে করে নেপে পুছে সুন্দর লাগতো। আর তার সাথে সাথে লাগতো একটা সোঁদা গন্ধ, কারণ যেখানে মাটির জিনিসের উপর কিছু ল্যাপা পোছা করা হয় সেখানে খুবই সুন্দর লাগে সেই সোঁদা গন্ধটা। এদিকে চাতালের পুজো মিটিয়ে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আগে পুষ্পপত্রটা সাজিয়ে নিলাম, তারপরে বাকি কাজ করব। ঠাকুরমশাইও এসে গেছেন।
ধূপপ্রদীপ জ্বলছে তো?
হ্যাঁ, আর বলছি ঠাকুরমশাই, আমি সহজ করে পুজো পাঠাতে পারিনি, তো এখানে পঞ্চদেবতার নৈবেদ্য করেছি, আপনি ওই ওখানকার সব ঠাকুর স্মরণ করে পুজো করে দেবেন। মানে ওই নারায়ণ পঞ্চানন।
তোমার ইয়ে ইতু সেদ্ধ চালে ভুজিটা করে। শ্রী সূর্যায় নমঃ স্নানীয় কমলক ওম শ্রী সূর্যায় নমঃ। ইদং সিন্দুর তিলকলাং ইদং সিন্দুর ইদং গন্ধাং পুষ্পাং ইদং গন্ধাং পুষ্পাং ওম নমঃ ইতু দিব্যৈ নমঃ। ইদং সচন্দ্রায় নমঃ। তস্মৈ নমঃ নমান্ন সূর্যায় নমঃ। এতৎ তস্মৈ নবান্ন আমান্ন ভোজ্যদান এতৎ সম্প্রদানায় ওম নমঃ শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইদং প্রজ্বলিতা ধূপদীপ শিখা ওই ওম নমঃ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভোজ্যদান ওম নমঃ দধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। এতৎ সম্প্রদানায় ওম শ্রী হরি দেব্যৈ নমঃ। ওম নমঃ তুলসী দেব্যৈ নমঃ। ওম গঙ্গে চ ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন কুরু। ওম পানীয় গঙ্গোদকং পানীয় গঙ্গোদকং ওম নারায়ণ বিষ্ণু ওম শ্রী বিষ্ণু নারায়ণ ওম শ্রী বিষ্ণু নারায়ণ ওম স্বস্তি ওম স্বস্তি ওম পাসং কাশ্যপ্যং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপগ্নং পুনতস্মি দিবাকরম।
খুব
বন্দনাদি মনে হয় ওপরটা।
এখানে দাও, এখানে দাও, ওইখানটা পশ্চিম মুখ হয়ে যাবে। হ্যাঁ।
উপর মুছতে গিয়ে হয়তো কোনো কারণে এদিক থেকে বন্দনা জলটা ফেলেছে, বুঝতে পারিনি, তাই ঠাকুরমশাইকে বসতে দিতে পারছিলাম না। তাই ঠাকুরমশাই বললেন এদিকে বসেই পুজো করা যাবে।
ওম স্নানী নমঃ।
তাই পুজোটা এখানে তুলসী তলায়, মানে তুলসী মাতার কাছে নবান্ন হচ্ছে।
এতস্মৈ আমান্য আমান্য সম্প্রদান ওম নমো নমঃ।
তোমাদের আগেই বলেছি নতুন নতুন গৃহিণীদের অনেক ভুল হতেই পারে।
এতৎ সম্প্রদান ওম নমঃ শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম নমঃ সম্প্রদান ওম
তো তুলসীতলার এখানে নবান্নর জন্য যে নৈবেদ্য করা হয় সেটা আমি ভুলে গেছিলাম। এক কাকিমা চাতালে গিয়ে বললেন, তো তাতে আমার মনে পড়লো, না হলে কী যে ভুল হয়ে যেত, হয়তো বা ঠাকুরমশাই এসে বলতেন, তখন বড্ড বেশি তাড়াহুড়ো হতো। এটা বেশ সুন্দরভাবে আমি গুছিয়ে নিতে পারলাম আগে থেকে। এদিকে ঘরের পুজো আর্চা আমার কমপ্লিট হয়ে গেল। আর এখানে ঠাকুরমশাইয়ের এই যে দুটো থলে রয়েছে, এই থলের মধ্যে চাল টালগুলো সুন্দরভাবে গুছিয়ে দেব। এখনও ঘরে ধুনো দিতে পারিনি, মানে ঘরে ঠাকুরের এখানে ধুনো দিয়েছিলাম, সারা বাড়িময় ধুনো দিতে পারিনি, বা চাতালে মায়ের মন্দিরে চাতালে পুজোর সময় নিয়ে গেছিলাম, বাড়িতে এই দিচ্ছি। এখনও রান্নাঘরে কোনো কাজে হাত লাগাতে পারিনি, বুঝতেই পারছো একার হাতে তো সব দিক সামলাতে একসাথে সম্ভব না। তাই ভাবলাম পুজোর দিকটা মিটে যাক, যেহেতু অনেকটা সকাল সকাল ব্রাহ্মণ মশাই এসেছিলেন। আর এদিকে বাপ্পা উঠে একটু চা বসাতে চলে এসেছে। না বন্ধুরা, সকালে এক প্রকার আমি একটু চা বানিয়ে দিয়েছিলাম, তারপরে আবার বাপ্পা এসে একটু চা বসাচ্ছে। মানে ওই যে জানো সকালের দিকটা আমার ঘরে চায়ের একটু বেশিই পাট থাকে, তো স্নান সারার পর আর একটু চা বসাচ্ছে। অবশ্য আমারও মন্দ লাগছে না, সকালে খুব তাড়াহুড়োর মধ্যে চা খেয়েছি তো, এখন একটু বসে ধীরে সুস্থে একটু চাটা খেতে পারবো। এদিকে আমি রান্নাঘরে এসে ওভেনটা পুজো করে নিচ্ছি, যেটা উনুন পুজো বলা হয়ে থাকে। যেহেতু আমার ঘরে উনুন নেই তাই ওভেন পুজো। এখানে সুন্দর করে একটু আলপনা ঠেকিয়ে নিয়ে পান সুপারি আর বাতাসা দিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে একটু গঙ্গা জল দিয়ে আমি ওভেনটা পুজো করে নেব। মানে এখানে অগ্নিদেবতাকে পুজো করা হচ্ছে, যেহেতু আজকে মা অন্নপূর্ণার পুজো। তো এখানে আমি পুজোটা করে নিই। আজকে আমার বাপের বাড়িতেও নবান্ন, তাই বারবার সেই দৃশ্যটাও চোখের সামনে ভাসছে বই কি, কারণ ওখানে ঠাকুর পুজো হয়, যেটা তোমাদের আগের দিন বললাম। তো সবটুকু মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছে। কিন্তু মনের কথা শুধু শুনলে হবে বন্ধুরা? সংসারী মানুষদের শুধুমাত্র নিজের মনের কথায় শুনলে চলে না, দায়িত্ব কর্তব্য এইগুলোর কথা আগে শুনতে হয়। এদিকে আমার বরমশাই এসে দেখো কি কাজে বসেছে, আমার কাজ বাড়ানোর চেষ্টা করছিল। তো যদিও বসেছিল ওই পর্যন্তই, প্রচণ্ড হাঁপিয়ে গেছিল বেচারা, তাই আমি বললাম তুমি ছেড়ে দাও আমি করে নেব। ওই যে একটু হেল্প করার প্রচেষ্টা আর কি, তবু তো সাহায্য করতে এসেছে আমার কাছে, এটাই অনেক বড় কথা। আর এদিকে আমি যে ঠাকুর পুজোর জন্য প্রসাদগুলো হয়েছিল সেই প্রসাদগুলো দিয়ে চালটা সুন্দর করে মেখে নেব। এখানে আমি একটা ভুল করেছিলাম, কারণ বাপ্পা একটা ওই যে আমুল গোলটা এনে দিয়েছিল, ওটা দিয়ে চালটা মাখতে বলেছিল, কিন্তু আমি গরুর দুধ দিয়েই চালটা মেখে ফেলেছি। তো সেই জন্য ও শুধুমাত্র একটা ওই কুচো ফল প্রসাদ মুখে দিয়েছে। এমনিতে ও এই চাল মাখাটা খায় না, ওই প্রসাদই মুখে দেয়, তবুও বলেছিল এই চাল মাখার পরে একটা প্রসাদ এই থেকে তুলে খাবে ফল, কিন্তু ওই যে কাঁচা দুধে দিয়েছি বলে ও আর সেটা খেলো না। তো সেই কথাই হচ্ছিল ওর সাথে, মনটা আমার ভারী খারাপ হয়ে গেল যে তবু তো একটা কিছু মুখে দিত। তো এমনি কুচো ফল প্রসাদ একটু মুখে দিয়েছে। আর এখানে ও সকল ঠাকুর দেবতাদের বা বাবা মার উদ্দেশ্যে নবান্ন দিচ্ছে একে একে। এদিকে কাজকর্মগুলো করছি বটে, তবে আমার মন পড়ে আছে রান্নাঘরের দিকে, কারণ সব রকম রান্না বান্না নিয়ে অনেকখানি দেরি হয়ে যাবে। আর এদিকে আমি বন্দনার জন্য এই কৌটোর মধ্যে কিছুটা নবান্ন দিয়ে রাতুলের জন্য একটু বাটিতে বেড়ে ফেললাম। ওদের বললাম যে তোরা খেয়ে নে, না হলে আমার একটু গোছগাছ করে তবে না আমি নবান্ন খেতে পারবো, কারণ ওই যে আমাদের মতো মানুষদের সব কিছু এক হাতে সামলাতে সামলাতে বড্ড দেরি হয়ে যায়। আর কল্পনাও করিনি যে নবান্নর দিনে প্রণাম করে এই রকমভাবে কিছু একটা গিফট পেয়ে যাব। এইটুকু আনন্দ আর কি, আর কিছুই না।
কপালটা দেখি।
আর আমার ছেলেকে যখনই আমি একটু আদর দিতে যাই, আমার ছেলে আমার সাথে ভীষণভাবে মজা করে, যাতে আমি ওকে নাগাল না পাই, এই যা। আমি বলি তুই তো আমার আর ছেলে নেই, বাবা হয়ে গেছিস। তো চলো এবারে আমিও নবান্ন খেতে বসে গেছি।
কেমন হয়েছে? হুম, ঠিক আছে।
ভীষণভাবে বাড়ির কথা মনে পড়ছে, তার কারণ আমাদের ওখানে নবান্ন মানে একটা মহোৎসব বলা যেতে পারে। সবাই মিলে পুজো শেষ করে দুপুরবেলা বারোটা বেজেই যায়, তো সবাই মিলে ঠাকুর প্রণাম করে, বড়দের প্রণাম করে সবাই মিলে লাইন দিয়ে সার সার দিয়ে বসে আমরা নবান্ন খেতাম। সেই জিনিসটা এ বাড়িতে খুব একটা সচরাচর দেখা যায় না, কারণ ওই যে বললাম এক একজন এক এক রকমভাবে খায়, তো তো সেই কারণেই হয় না। তবুও খুব মনে ইচ্ছে হচ্ছে যে আগামী বছর থেকে যাই হোক যতটুকুই হোক সবাই মিলে বসে খেয়ে তারপর অন্য কাজে লাগবো। তো চলো গল্প করতে করতে রান্নাবান্নার কিছুটা কাজ এগিয়ে ফেলেছি, কারণ ওই যে পাঁচ রকম ভাজাভুজি, ডাল, মাছ সব রকম রান্নাই হবে। আগে নিরামিষ পদগুলো বানিয়ে নেব, তারপর মাছের দিকে যাব। আর বন্ধুরা এখানে বানাচ্ছি শাকের ঘন্ট। এই শাকের ঘন্টটা খেতে আজকে অনবদ্য লাগে। অনেকে শাকের যে কোনো শাকের রান্না বানাতেই হয়, তো অনেকে শাক চচ্চড়িও বানায়। আমি এসে থেকেই দেখেছি আমার বাড়িতে শাকের ঘন্টই হয়, আর সেই জন্যই সেই প্রস্তুতি চলছে। আর এখানে যে শাকের ঘন্ট শেষে যে বাঁধনটা দেওয়া হয় সেটা একটু আমার বেশি হয়ে গেছিলো, ওই যে তাড়াহুড়ো করে অল্প একটু চালের গুঁড়োর পরিবর্তে অনেকটা পরিমাণে দিয়ে ফেলেছিলাম। তো সবটা যদিও কাজে লাগাইনি, অল্প পরিমাণ মতো দিয়েছিলাম। আর এই শাকের ঘন্টটা খেতে অপূর্ব স্বাদ হয়। তোমরা একটু কমেন্টে জানিও তো কাদের ঘরে শাকের ঘন্ট হয় আর কাদের ঘরে শাক চচ্চড়ি হয়। তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে আমার ঘরে কেমন করে কি নিয়মকানুন পালি সেটা দেখতে পারো, কিন্তু আমি তো আর জানতে পারি না, তো সেই কারণে আমারও ভীষণ জানার আগ্রহ হয়। তাই তোমাদের একটা কমেন্ট সেই জানার আগ্রহটা কমাতে পারে। এদিকে রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, এখন আমি ফুলকপির তরকারিটা বসাবো। না বন্ধুরা, মাছে এখনও হাত দিতে পারিনি, আর অনেকখানি বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটা টিকটিক করে দেড়টার ঘরে। আর এই যে আমার বরমশাই রোদের মধ্যে বসে বসে ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি চলছে। আমি একটু এলাম ওনার কাছে বসতে, কিন্তু কে আর দেখবে বলো, উনি ওনার কাজে ব্যস্ত। আমি একটু পিঠটা পেতে বসলাম।
যাতে একটুখানি ভাবলাম কথা বলতে পারবো, কিন্তু ওনার সেই সময় নেই। চলো বসে থাকলে হবে না, বাকি রান্নাটুকু করে নিই, কারণ খুব চিন্তা লাগছে যে কতক্ষণে ওনাকে খেতে দেবো। কারণ আমি বা রাতুল একটু চাল মাখা খেলেও বাপ্পা তো সেভাবে কিছুই খায়নি সকাল থেকে, যেহেতু নবান্ন বলে উপোস করেই ছিল, তার অনেক পরে একটু প্রসাদ খেয়েছে, ব্যাস এইটুকুই। আর এদিকে আমার সব রান্নাবান্না রেডি, জানি না কিছু ভুল হতে পারে, তবুও চেষ্টা করছি দেখানোর কি কি রান্নাবান্না করেছি। শাকের ঘন্ট, বেগুন ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, বেগুনি, ফুলকপি আলুর তরকারি, আখ ভাজা, আর কি বানালাম দেখেছো, ভুলেই গেছি। মাছের টক বানিয়েছি, মাছের আর নিরামিষ কালিয়া বানিয়েছি। তো কিছু ভুল হতে পারে বন্ধুরা, নারকোল ভাজা বানিয়েছি, ওই যে বললাম মিস হয়েই যেতে পারে, তোমরা একটু দেখে শুনে ক্ষমা ঘেন্না করে দিও। তার উপর এতদিন দেরি হয়েছে ভিডিও পোস্ট করতে। আর ভাত আর পায়েস তো আজকে আছেই, কারণ এই দুটোই আসল শুভ। আর আখ ভাজাটা আমার ঘরে অনেক দিন পর বানাচ্ছি, খুব শখ করেই বলতে পারো, যদিও ভাবলাম রাতুল বা বাপ্পা খাবে, কিন্তু কেউই খায়নি। আর এখানে আমি মা অন্নপূর্ণা তুলে নিচ্ছি, এইটা একটু পুজো দিয়ে দেবো এখানেই। যদিও ওই যে বললাম সবই আমার ঘরে নতুন, তাই একটু এলোমেলো লাগছে। তো মা মারা যাওয়ার পর এই যে শুরু হলো আমার হাতের প্রথম নবান্ন বলতে পারো। তো এই যে চলছে এখন, আশা করি সামনের বার আরও গুছিয়ে করতে পারবো, কারণ কোনো কিছু চিন্তা মাথায় নিয়ে করলে আমি বেশি ঘাবড়ে যাই। তো যাই হোক, আস্তে আস্তে ঠিকই শিখে নিতে পারবো। আর এখানে দেখো মাছের কালিয়াটা হচ্ছে, টকটা হয়ে গেছে। রাতুলদের খাবার আমি রেডি করে দিয়েছি। যদি কিছু আমি মুখে বলতে মিস করে গিয়ে থাকি, তোমরা আমাদের খাবার থালায় দেখতে পাবে। যদিও মাছের টকটা ওরা কেউই খায়নি, তাই ওদের থালায় এটা স্কিপ যাবে। তো ওদের সবাইকে খেতে দিয়ে দিই, কারণ একসাথে আজকে খেতে বসতে পারবো না, কারণ অনেক কিছু রান্নাবান্না হয়েছে, তো একেবারে দিয়ে দিলে ভালো দেখায় না। ওরা একটু একটু করে খেতে থাক, আর আমি ওদের দিয়ে তবে খেতে বসবো।